তিল আর পোস্ত শুকনো কড়াইতে হালকা করে ভেজে নিচ্ছি, পরে এটা ভেঙে নেব। শিলপাটার মধ্যে হালকা করে গুঁড়ো করে নেব। সর্ষের তেলে তিনটে বড়ি ভেজে নিলাম, মাত্র তিনটে বড়ি। এবার এতে ঝিরিঝিরি করে কেটে রাখা অল্প বেগুন দিলাম। বেগুনগুলো আমি ছাঁকা তেলেই ভেজে নেব। ছাঁকা তেলে ভেজে সরিয়ে রাখছি। চাল কুমড়ো গ্রেট করে কেটে যতটা সম্ভব জল বের করে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে জলটা আবার টানিয়ে নিচ্ছি। জল থাকলে ভাল লাগে না, জলটা টানিয়ে নিচ্ছি। লবণ দেব, হলুদ দিলাম। যতটা সম্ভব জলটাকে টেনে নিচ্ছে। এবার এতে ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম, যেগুলো ছাঁকা তেলে ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি বড়ি ভাজা, ভেঙে দিচ্ছি। যেটুকু রস আছে ওই বড়িগুলো এর সাথে মজতে থাকুক বেগুন ভাজার তেলের সাথে। আমি এখন পর্যন্ত কোনো ফোড়ন টোড়ন কিছু দিইনি। এবার একটু চিনি দিয়ে দিলাম।
ভাজা ভাজা করে নিচ্ছি, সমানে জলটাকে টানিয়ে নিচ্ছি। এবার বেশ কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, যদিও লঙ্কাগুলোর এক ফোঁটাও ঝাল নেই। এবারে যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম তিল আর পোস্ত, সেটা শিলপাটায় দানা দানা করে গুঁড়ো করে রেখেছি। পাউডারের মতো করে গুঁড়ো করিনি, দানা দানা রেখেছি, এতে মুখে পড়বে। তাছাড়াও এর থেকে তেল ছাড়বে, তিলের থেকে, পোস্তর থেকে। এবার এটা তুলে রাখছি, রেখে কড়াই ধোয়া জলটা আমি রেখে দেবো যদি কখনো লাগে। অল্প একটুখানি সর্ষের তেল, এক চামচারও কম, তার মধ্যে মেথি ফোড়ন দিয়ে দিলাম। আর দিলাম আদা বেটে জল দিয়ে গুলে রাখা, তার মধ্যে সম্পূর্ণ চাল কুমড়োর রান্না করা তরকারিটা ঢেলে দিলাম। এবার ওই আদা বাটা, মেথি আর আদা বাটার জলের মধ্যে ওটাকে টেনে নিচ্ছি ফ্লেভারটা চাল কুমড়োতে। এর মধ্যে ঘি দেওয়া যায়, আমি এমনি রেখে দিলাম, এমনি খেতে খুব সুন্দর হয়।